তো হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সকলেই ভালো আছো। আর একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমি তোমাদেরকে OBS Studio যে সফটওয়্যার আছে, Live Streaming সফটওয়্যার, তো সেই OBS Studio transition সম্পর্কে কিছু টেকনিক্যাল ডিটেলস বলবো এবং ট্রানজিশনকে কী করে আমরা আরও ভালোভাবে আমাদের Live Streaming সেটআপে ইউজ করতে পারি, তো সেই জিনিসটা আজকের ভিডিওতে তোমাদেরকে প্র্যাকটিক্যালি আমি দেখাবো। তো আশা করি তোমাদের সকলের ভিডিওটা ভালো লাগবে। তাই ভিডিওটা তোমরা একটা লাইক করে দিও আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে দিও। তো চলো এবার আমরা ভিডিওটা শুরু করি। তো বন্ধুরা, তোমরা এখানে দেখতে পাচ্ছ যে আমি আমার এখন কম্পিউটার স্ক্রিনে চলে এসেছি। তো এটার জন্য সবার প্রথমে আমাদেরকে আমাদের OBS Studio সফটওয়্যারটা ওপেন করে নিতে হবে। তো দেখতে পাচ্ছ এখানে আমার OBS Studio সফটওয়্যারটা ওপেন করা রয়েছে এবং আমার প্রিভিউ স্ক্রিনটাতে আমার ল্যাপটপের যে ওয়েব ক্যামেরা রয়েছে সেটা ওপেন করা আছে, আর প্রোগ্রাম স্ক্রিনটাতে আমি ডিসপ্লে ক্যাপচার অন করে রেখেছি, কেননা ডিসপ্লেতে কী হচ্ছে সেই জিনিসটা তোমাদেরকে আমি দেখাতে চাইছি। তো দেখো, এখন প্রথম ব্যাপারটা যেটা আজকে বলছি যে ট্রানজিশন, এই যে ব্যাপারটা, এখানে ওবিএসে আমাদেরকে মেন যে সামনাসামনি যে দুটো ট্রানজিশন দেয়, মানে এই যে আমার মাউস পয়েন্টার এখন স্ক্রিনে লক্ষ্য করো, তো সেই দুটোর মধ্যে কাট আর ফেড এই দুটো হচ্ছে মেনলি দেওয়া থাকে। কাট মানে কি না, ধরো আমি যখন কাটে ক্লিক করলাম, ডিরেক্ট আমার প্রোগ্রাম আর যে প্রিভিউ স্ক্রিন আছে সুইচ হয়ে যাচ্ছে সঙ্গে সঙ্গে। আর ফেড যদি করি, দেখো ফেডের এখানে থ্রি হান্ড্রেড মিলি সেকেন্ড করা আছে। এবার এটাকে চাইলে এই যে ড্রপ ডাউন মেনু আছে, ক্লিক করে এটাকে তিনশোর জায়গায় চারশো পাঁচশো করতে পারি, মানে ফেড এফেক্ট হয়ে আমার একটা সিন থেকে আর একটা সিন চেঞ্জ হবে। এবার সেই ফেড এফেক্টটা হতে কতক্ষণ লাগবে, তিনশো মিলি সেকেন্ড লাগবে, ঠিক আছে। তো এইভাবে কিন্তু তিনশো মিলি সেকেন্ড আমি যদি বাড়াই তো বেড়ে যাবে, কমালে কমে যাবে। তো মোটামুটি এই জিনিসগুলোই আমরা জানি ট্রানজিশনের ভিতরে, যে ওবিএসে আমার এর থেকে বেশি ট্রানজিশন আর বেশি কিছু দেয়নি, এবার সবই আমাদেরকে এক্সট্রা ইনস্টল করতে হবে। কিন্তু আমি আজকে তোমাদেরকে দেখাবো যে এক্সট্রা ইনস্টল না করেও দুর্দান্ত ট্রানজিশন আমরা করতে পারি। কী করে করতে পারি এক্ষুনি লক্ষ্য করো, একটা সুন্দর ট্রানজিশন দেখো, দারুণ লাগছে না? আমেজিং, কি সুন্দর লাগছে এই ট্রানজিশনটা। এটা কিন্তু ওবিএস এর মধ্যেই রয়েছে, আমরা কিন্তু এতদিন জানতাম না। দেখো এটা কিন্তু দারুণ একটা জিনিস হলো। আবার দেখো আমি আমার স্ক্রিনটা নিয়ে আসছি, করছি কি করে, এই যে আমাদের ট্রানজিশন বার আছে ডিসপ্লেতে তোমরা দেখতে পাচ্ছ, এই যে টি বার আছে, বা এই যে ধরো ট্রানজিশনের এই যে বাটন আছে, ক্লিক করছি, দেখো এরকম হয়ে যাচ্ছে। এই ধরনের একটা সুন্দর এফেক্ট হচ্ছে, ঠিক আছে। ধরো আমাদের যদি দুটো ক্যামেরাতে কাজ হয়, একটা ক্যামেরা আমার প্রিভিউতে আছে, একটা ক্যামেরা আমার প্রোগ্রামে আছে, তখন দুটো ক্যামেরাতে আমরা এই ধরনের সুন্দর ট্রানজিশনটা এফেক্ট যখন আমরা দেবো তখন কিন্তু এইভাবে আমরা সুইচ করতে পারি। অথবা আমাদের ইচ্ছা মতো আমরা কী করব, আস্তে আস্তে করে টি বারটাকে সরাবো, আবার ব্যাক করব কখনো, যেরকম আমাদের প্রয়োজন হবে আমরা সেই হিসাবে কিন্তু বিটের তালে তালে আমরা একটা ক্যামেরা থেকে আর একটা ক্যামেরাকে এইভাবে একটা বিটটাকে কম বেশি করতে পারবো। আবার এখানে গেলাম, এখান থেকে ধরো আবার একটা জায়গায় বিটের ম্যাচ করে করে আমরা কিন্তু আমরা ইচ্ছা মতো, আমাদেরকে একটুখানি সজাগ থাকতে হবে যদি কোনো মিউজিক হয়, তো সেখানে আমরা এরকম একটা দুটো ক্যামেরার মধ্যে একটা এফেক্ট দিতে পারবো। কিন্তু এই জিনিসটা হলো কী করে, OBS স্টুডিওর মধ্যে এই সিস্টেমটা রয়েছে, কী করে আমরা করছি সেটা একটু তোমাদেরকে আমি দেখিয়ে দিই। দেখো এই যে স্টুডিও মোডে আমাদের যখন OBS Studio সফটওয়্যারটা থাকবে নর্মালি যেটা আমাদের আছে বা আমি তোমাদেরকে রিকমেন্ড করি যে এইভাবে রাখার জন্য, তো সেক্ষেত্রে কি না আমাদের দেখো নিচের দিকে যে সিন ট্রানজিশন বলে যে অপশান আছে, এখানে দেখো আমি একটা ট্রানজিশন সিলেক্ট করে রেখেছি লুমা ওয়াইপ। তোমাদের ক্ষেত্রে এখানে এটা কাট বা ফেড এই দুটোর মধ্যে যে কোনো একটা থাকবে। কি করতে হবে না, এই যে প্লাস আইকনটা রয়েছে ভালো করে লক্ষ্য করো, এই প্লাস আইকনটা আমার স্ক্রিনে মাউস পয়েন্টটা দেখো, প্লাস আইকনটাতে ক্লিক করবে। ক্লিক করার পর এই যে লুমা ওয়াইপ আছে এখানে ক্লিক করবে। তো এইটা ক্লিক করলেই তোমাদেরকে এই অপশানটা অ্যাড করতে দিবে, রিনেম করতে দেবে, তারপরে অ্যাড করতে দেবে। তো জাস্ট সিম্পলি অ্যাড করে দেওয়ার পর এই রকম একটা উইন্ডো এসে যাবে, ঠিক আছে। তো এই রকম উইন্ডোটার মধ্যেই এবার এই যে ড্রপডাউন মেনু আছে, এই যে ইমেজের এই যে ড্রপডাউন মেনু, এইটাতে তোমরা ক্লিক করবে। ক্লিক করলে এইখানে এত রকমের এফেক্ট আছে এই লুমা ওয়াইপের মধ্যে। তার মধ্যে আমি এতক্ষণ তোমাদেরকে যেটা দেখাচ্ছিলাম ওটা হচ্ছে ব্রাশ এফেক্ট, ঠিক আছে। এটা আমি আরও একটা এক্সাম্পলের জন্য দিচ্ছি, আমি কয়েকটা দেখলাম খুব সুন্দর লাগছে যেগুলো আমরা একদম দুর্দান্তভাবে ইউজ করতে পারি। তার মধ্যে যে আর একটা ফ্র্যাক্টাল, এটা সিলেক্ট করলাম। দেখো একবার আমরা এই যে প্রিভিউ ট্রানজিশন মারলে প্রিভিউতে আমরা দেখতে পাচ্ছি যে এইরকম প্রিভিউ হবে। এটাকে জাস্ট ওকে করে দিলাম। এবার দেখো এই যে সিন ট্রানজিশনে যেটা সিলেক্ট হয়ে থাকবে, দেখো এখানে নামটা কিন্তু লুমা ওয়াইপ আছে, কিন্তু এর মধ্যে মানে এই ট্রানজিশনটা চলছে, কিন্তু এর এফেক্টটা কী হবে তার জন্য এই যে গিয়ার আইকনটা রয়েছে নিচের দিকে, এখানে ক্লিক করলে এই যে প্রপার্টিস আছে, প্রপার্টিসে ক্লিক করলে আমরা এখানে দেখতে পেয়ে যাবো যে এখানে আমরা কোন ধরনের স্টাইলটাকে সিলেক্ট করে নিচ্ছি। বাকি এখানে সফটনেস বা এখানে কিচ্ছু করার দরকার নেই, জাস্ট ওকে করে দাও। এবার দেখো এই যে উপরে ট্রানজিশন বাটন আছে, মানে এই ট্রানজিশন বাটনটা এই নিচের সিন ট্রানজিশনে যা থাকবে সেইটার উপর কাজ করবে। আমি এই ট্রানজিশনটা আবার ক্লিক করলাম, দেখো এটা কিন্তু দুর্দান্তভাবে আসছে। এখন এখন এই ট্রানজিশনেতে আমাদের দেখো নর্মালি কী আছে, এই সিন ট্রানজিশনও এখানে বাই ডিফল্টে তিনশো মিলি সেকেন্ড আমাদের টাইমিং করা আছে। এটাকে চাইলে আমরা কম বেশি করতে পারি, ডিফল্টে তিনশোই থাকে। এবার আমি তোমাদেরকে স্লোলি এটা বোঝানোর জন্য আবার কি করবো, এই যে টি বার রয়েছে, ধরো ট্রানজিশনের এই যে নিচে যে বার আছে এইটাতে কিন্তু শুধু ট্রানজিশন বাটনে যেটা থাকবে, অর্থাৎ এই যে সিন ট্রানজিশনের মধ্যে যে এফেক্টটা থাকবে, তখন কিন্তু টাইমটা ভ্যারি করবে না, তুমি তোমার মতো মাউস পয়েন্টারে কতটা ড্র্যাগ করছো তার উপরে এই ট্রানজিশনটা কিন্তু খেলবে। দেখো আমি আবার একবার স্লোলি দেখাচ্ছি, দেখো কি সুন্দর একটা এফেক্ট হচ্ছে। আমি ফ্রন্ট আর ব্যাকওয়ার্ড করে দেখাচ্ছি তোমাকে, আগে পিছিয়ে করে, ঠিক আছে। তো দেখো এই ধরনের সুন্দর এফেক্ট করে আমরা কিন্তু একটা থেকে আরেকটাতে সিনে চলে এলাম। আবার আমরা একইভাবে আস্তে করে টানলাম, এইরকমভাবে আবার একটা এই সিন থেকে এই সিনে চলে গেলাম। তো এইরকমভাবেই লুমা ওয়াইপের মধ্যে কিন্তু আমরা আরও বিভিন্ন ধরনের এই যে এফেক্ট রয়েছে, তোমরা দেখো তোমাদের কোন কোনগুলো ভালো লাগছে এবং এইগুলো কিন্তু তোমরা নিজেরা বাড়িতে বসে এক্সপেরিমেন্ট করো, এক্সপেরিমেন্ট করে দেখো যে তোমার জন্য কোনটা বেস্ট লাগছে বা তুমি কোন কোন জিনিসগুলো চাও। আমি আবার একটা এক্সাম্পল তোমাদেরকে দিচ্ছি, যে স্ট্রাইপস বলে যেটা অপশান আছে এটাতে ক্লিক করে ওকে করে দিলাম। এবার দেখো সুন্দর একটা ট্রানজিশন হচ্ছে, দুটো ক্যামেরা সুইচ হচ্ছে। আমি একটু স্লোলি দেখাচ্ছি, আমি টি বার দিয়ে ভালো করে টেনে তোমাদেরকে দেখাচ্ছি। আমার মিউজিকে যেরকম প্রয়োজন হবে বা গানের তালে তালে যেইভাবে প্রয়োজন হবে আমি এইগুলোকে সেইভাবে দেখো এইভাবে কম বেশি করতে পারি, ইচ্ছা মতো ইচ্ছা মতো আমার ইচ্ছা মতো এটা আমি করতে পারছি, ঠিক আছে। আমি স্লোলি টানলাম, দেখো আস্তে আস্তে কিন্তু সিনটা চেঞ্জ হয়ে গেল।
তো আমি তোমাদেরকে প্রথমে যেটা দেখালাম সেই জিনিসটাতে এইখানে কিন্তু ক্লিক করবো না, এখানে লুমা ওয়াইব একবার আমরা প্লাস আইকন থেকে সেট করে দিয়েছি, ব্যাস থাকবে। ডিউরেশনও তিনশো মিলি সেকেন্ড থাকবে, আমি বলবো চেঞ্জ করার দরকার নেই। যদি মনে হয় যে স্লো লাগছে বা খুব তাড়াতাড়ি লাগছে তখন এখানে চেঞ্জ করতে পারো, তিনশোর জায়গায় সেখানে দুশো করতে পারো, একশো করতে পারো, অথবা এক হাজারও করতে পারো, আটশো করতে পারো, ওটা তোমার নিজের মানে চয়েস অনুযায়ী দেখবে বা কী হচ্ছে। কিন্তু অ্যাকচুয়াল আমাদের হাতে যখন এই টি বারটা রয়েছে না, তো এটাতেই আমাদের টোটাল টাইমিংটা রয়েছে, আমরা মিউজিকের বিটের তালে তালে পুরো জিনিসটাকে কিন্তু চেঞ্জ করে দিতে পারবো। ঠিক আছে, আমি তোমাদেরকে আরেকবার ব্যাপারটা দেখাই। দেখো এখানে আমরা আবার কি করলাম, এই একইভাবে আবার প্রপার্টিসে যাচ্ছি, দিয়ে আমি প্রথমে যে ব্রাশ বলে যে অপশানটা সিলেক্ট করে রেখেছিলাম ওইটাকে সিলেক্ট করে রাখলাম। দেখো এখানে প্রিভিউ করলে একবার দেখিয়ে দিচ্ছে যে এইভাবে আমার ট্রানজিশনটা কাজ করবে। ঠিক আছে, তো এইবার এদিক থেকে এদিকে আমরা যখন আবার ধরো যাচ্ছি, প্রথমে আমি যেটা দেখাচ্ছিলাম ঠিক এইভাবে এই যে ট্রানজিশন বারটাকে, টি বারটাকে আমরা আস্তে করে টানলে এটা কিন্তু এইভাবে এফেক্টে খুলছে। আবার যখন টানলাম, আবারও স্লোভাবে টানলাম, এইভাবে খুলছে। ঠিক আছে, তো এইভাবে এটাকে আমরা যখন কম বেশি করতে থাকছি, আমরা যখন এটাকে এরকম তখন আপ ডাউন আপ ডাউন করছি, ধরো কোনো একটা মিউজিকের বিট হচ্ছে, সেখানে আমি দুটো ক্যামেরা দিয়ে রেখেছি, একটা ক্যামেরা থেকে আরেকটা ক্যামেরায় সুইচ করার আগে আমি এই ধরনের কিছু একটা মিউজিকের তালে তালে এরকম একটা ট্রানজিশন নিজের ইচ্ছা মতো করছি। ঠিক আছে, একবার এদিকে করলাম, এদিকে যেই জায়গায় রাখবো আমার সেইভাবেই কিন্তু রয়ে যাবে। তখন এমন নয় যে আমাকে পুরোটাই টানতে হবে। এখন আমি যেই ধরনের জিনিসটা দেখাচ্ছি, দেখো টি বারটাকে আমি কিন্তু পুরোটা টানিনি, মাঝখানে রাখলাম, এত দূর অব্দি হয়ে ট্রানজিশনটা আমার রয়ে গেল। ঠিক আছে, আবার যখন কম করে দিলাম এই জায়গাতে এসে রয়ে গেল, আবার যদি বেশিতে করে দিই এইভাবে রয়ে গেল। তো যেরকমভাবে চাইবো এইভাবে কিন্তু আমরা এফেক্টগুলোকে কাজে লাগাতে পারবো। তো এইটাই কিন্তু আজকের ভিডিওতে আমি তোমাদেরকে দেখাতে চাইছিলাম। আমি নিজে যখন এক্সপ্লোর করলাম আমার মনে হলো তোমাদের সঙ্গে জিনিসটা শেয়ার করা উচিত। তো এইভাবে কিন্তু আমরা ওবিএস স্টুডিওর মধ্যে, ওবিএস স্টুডিও আমি প্রথম থেকেই বলে আসছি যে দুর্দান্ত একটা সফটওয়্যার, এখানে কিন্তু ফিচার প্রচুর রয়েছে, কিন্তু আমাদের যেটা প্রয়োজন আমাদেরকে সেটা নিজেদের মতো করে কাস্টমাইজ করে নিতে হবে, নিজেদের মতো করে বানিয়ে নিতে হবে। তো এই ফিচারটা তোমরা ইউজ করো, লাইভ স্ট্রিমিংটা কিন্তু দারুণ হবে এবং তোমরা কিন্তু খুব সুন্দর একটা মানে যে ভিশন আছে অডিয়েন্সকে কিন্তু সুন্দর একটা ফিল দিতে পারবে লাইভ স্ট্রিমিংয়ের জন্য। তো বন্ধুরা আজকের ভিডিওতে আমি এই জিনিসটাই তোমাদেরকে দেখাবো বলে এই টেকনিক্যাল জিনিসগুলোকে আমি বোঝানোর জন্যই টোটাল ভিডিওটা বানালাম। আশা করি তোমাদের সকলের ভিডিওটা ভালো লাগবে। তো বন্ধুরা তোমরা দেখলে এইভাবে কিন্তু ওবিএস স্টুডিওর মধ্যে ট্রানজিশনের যে অপশান আছে এই অপশানটাকে বিভিন্ন রকমভাবে কাস্টমাইজ করে আমরা আমাদের অডিয়েন্সকে কিন্তু দুর্দান্ত কিছু ক্যামেরার যে ট্রানজিশন বা এফেক্ট সেগুলো কিন্তু দেখাতে পারি। এইভাবে কিন্তু আমাদের লাইভ স্ট্রিমিংটাকেও আরও আমরা প্রিমিয়াম এবং আরও আমরা আকর্ষণীয় করে তুলতে পারি। তো বন্ধুরা আশা করি তোমাদের সকলের ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দিও, চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে দিও। দেখা আবার একটা নতুন ভিডিওতে। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ।